সখী, নতুন ঘরে গিয়ে আমায় পড়বে কি আর মনে? সেথা তোমার নতুন পূজা, নতুন আয়োজনে। প্রথমে দেখা তোমায় আমায় যেই গৃহ ছাই, যেই আঙিনায়, যেথায় প্রতি ধূলি কণায় লতা পাতার সনে, নিত্য চেনার বৃত্তরাজে চিত্ত আরাধনে, পুণ্য সে ঘরে শূন্য এখন কাঁদছে নিরজনে। সেথা তুমি যখন ভুলতে আমায় আসত অনেক কেহ, তখন আমার হয়ে অভিমানে কাঁদত যে ওই গেহ। যেদিকে পানে চাইতে সেথা বাসত আমার স্মৃতির ব্যথা, সেই গ্লানি আজ ভুলবে হেথা নতুন আলাপনে। আমি শুধু হারিয়ে গেলেম হারিয়ে যাওয়ার বনে। আমার এতদিনের দূর ছিল না সত্যিকারের দূর, ওগো আমার সুদূর করত নিকট ওই পুরাতন পুর। এখন তোমার নতুন বাঁধন, নতুন হাসি, নতুন কাঁদন, নতুন সাধন গানের মাতন, নতুন আবাহনে। আমারই সুর হারিয়ে গেল সুদূর পুরাতনে। সখী, আমার আশাই দুরাশা আজ তোমার বিধির বর, আজ মোর সমাধির বুকে তোমার উঠবে বাসর ঘর। শূন্য ভোরে শুনতে পেনু ধেনু চড়া বনের বেনু, হারিয়ে গেনু হারিয়ে গেনু অন্তদিগঙ্গনে। বিদায় সখী, খেলা শেষ এই বেলা শেষের ক্ষণে। এখন তুমি নতুন মানুষ, নতুন গৃহকোণে।